আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটি আপলোড করব এটা দেখে আপনারা অনেক খুশি হবেন, কারণ Hamster বাইন্যান্সে উইথড্র দেওয়া শুরু করে দিয়েছে। কীভাবে উইথড্র দেবেন আজকের ভিডিওতে ইটিসি খুব সংক্ষেপে বুঝিয়ে দিব, ভালোভাবে দেখবেন ভিডিওটি। প্রথমে আমি হ্যামস্টারের ভিতরে প্রবেশ করব, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনি একটু ভুল করলে পেমেন্টটা পাবেন না। প্রথমে আপনাকে অ্যাড্রপ অপশনে চলে যেতে হবে এবং তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে বাইন্যান্স অপশন চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে কেওয়াইসি নিডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ইয়েস I have it's, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে, ঠিক আছে। এরকম আসার পরে আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। বাইন্যান্স, অবশ্যই বাইন্যান্সটি ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট দিয়ে ভেরিফিকেশন করা থাকা লাগবে। বাইন্যান্সে আসার পরে আপনারা ওয়ালেট অপশন পাবেন, ওয়ালেটে চলে আসবেন। তারপরে আপনারা এখানে ডিপোজিট অপশন পাবেন, ডিপোজিটে আসবেন। তারপরে আপনারা এখানে সার্চ বক্সে লিখবেন Hamster, HAM, দেখতে পাচ্ছেন Hamster কিন্তু চলে আসলো, ঠিক আছে। Hamster চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন টোন কয়েন, এই টোন কয়েনটা সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে ওকে আসবে, ওকেতে মারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে টোন কয়েন সিলেক্ট আছে নাকি দেখবেন। তারপরে হ্যামস্টারের যে অ্যাড্রেসটা এটা কপি করবেন, তারপরে অবশ্যই মেমোটাও কপি করবেন, ঠিক আছে। আমি ইটিসি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কপি করলাম অ্যাড্রেসটি এবং অ্যাড্রেসের ঘরে অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন মেমোর ঘরে বসিয়ে দিব। সো মেমোটা আমি কপি করলাম, খুব ভালোভাবে কপি করবেন, মেমো ভুল করলে কিন্তু পেমেন্ট পাবেন না। এখানে আমি মেমোটি বসিয়ে দিলাম, আপনারা বারবার মিলিয়ে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে সেভ অ্যান্ড চুজ এখানে ক্লিক করবেন। তারপরে এখানে একটু প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে আপনার অ্যাড্রেসটি সেভ হয়ে যাবে। আর একটা কথা বলে নিই, এখানে যারা আপনারা বাইন্যান্সে উইথড্র করবেন তাদের জন্য 21 তারিখ পর্যন্ত সময় রয়েছে, ইউটিসি টাইম 8টা পর্যন্ত, ঠিক আছে। 21 তারিখ পর্যন্ত সময় রয়েছে। 21 তারিখের পরে আর বাইন্যান্স অপশন অ্যাড করতে পারবেন না। এটা 13 তারিখে শুরু হয়েছে, 21 তারিখ পর্যন্ত চলবে, ওকে। এখানে সার্ভার সমস্যার জন্য একটু লোড নিতে পারে, তো আপনারা একটু চেষ্টা করবেন। সো সার্ভার সমস্যার জন্য একটু দেরি হতে পারে, সবাই ধৈর্য ধরে ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আর এটা 26 তারিখে 100% পেমেন্ট করে দিবে। তো আরও কিছুদিন সময় আছে, সবাই ধুমসে মাইনিং করুন এবং কয়েন ইনকাম করুন, ভালো একটা প্রফিট আশা করি পাবেন। আর সর্বশেষে বলে দিচ্ছি, যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে ইনকাম রিলেটেড অনেক ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ।